তবে কিভাবে এই যুবককে এখানে আনা হলো, কে আনলেন, যুবকের বাড়ি কোথায়, এটি কিন্তু পুলিশ একেবারে নিশ্চিত হতে পারছিলেন না। এবং পুলিশ যখন খবর পেয়ে এই সাইফুল ইসলামের মরদেহটি দেখতে যান মর্গে, সেখানে গিয়ে কিন্তু তার শরীরে বিভিন্ন স্থানে কিন্তু একাধিক ছুরিকাঘাতের চিহ্ন পান এবং এর পরপর ক্লুলেস একটি ঘটনার তারা তদন্ত শুরু করেন এবং সেখানে কিন্তু পিবিআই এর সহযোগিতায় এবং জেলা পুলিশের কঠোর তদন্তে তারা কিন্তু তার ফিঙ্গারপ্রিন্টে তার পরিচয়টি যাচাই করেন। তিনি চট্টগ্রামের পটিয়া এলাকার বাসিন্দা। তিনি বগুড়ার একটি পেপসি কোম্পানিতে তিনি চাকুরি করতেন এবং সেই চাকুরি করা অবস্থায় তিনি যখন, অর্থাৎ পুলিশ যেমনটি জানিয়েছেন, পুলিশের তদন্তে যেটি বেরিয়ে এসেছে যে তিনি আসলে সেখানে চাকরি করতেন এবং চাকরির পর তিনি যখন গন্ডগ্রাম এলাকার ভাড়া বাসায় আসতে নিয়েছিলেন, ঠিক সেই সময় তাকে পূর্ব শত্রুতার জের ধরে তাকে কিন্তু কয়েকজন যুবক তাকে ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করে বা হত্যার উদ্দেশ্যে ছুরিকাঘাত করে এবং তারপর পর তিনি চিকিৎসা ভর্তি করানোর পর পরে কিন্তু তিনি মারা যান। এবং এই ঘটনায় একটি ক্লুলেস একটি ঘটনার কিন্তু তদন্ত শুরু করে জেলা পুলিশ এবং জেলা পুলিশের এই তদন্তে বেরিয়ে আসে পাঁচজন জড়িত থাকার বিষয় এবং এই পাঁচজনকে কিন্তু গ্রেফতার করেছে জেলা পুলিশ এবং গ্রেফতারের পর এই যে পাঁচজন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে তারা পুলিশের কাছে আসলে এই হত্যার বিষয়টি কিন্তু স্বীকার করেছেন। এবং এর মধ্যে এই মুহূর্তে আমরা রয়েছি যে জায়গাটিতে, এটি গন্ডগ্রাম এলাকা। এখানে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে সেই পাঁচজনের মধ্যে একজনের নাম হচ্ছে জনি। জনিকে নিয়ে এখানে, জনিকে রিমান্ডে নিয়ে পুলিশ কিন্তু এখন যে জায়গাতে রয়েছেন, এখানে কিন্তু আলামত উদ্ধারে তারা কাজ করছেন এবং একটু আগেই জনির বাড়ির যে পরিত্যক্ত টয়লেটটি ছিল সেখানে কিন্তু যে ছুরি দিয়ে এই ভিকটিম সাইফুলকে হত্যা করা হয়েছে, সেই ছুরি কিন্তু উদ্ধার করেছে তার পরিত্যক্ত একটি টয়লেটের ভিতর থেকে। এবং এই মুহূর্তে এসেছেন যে জায়গাটিতে নিহত সাইফুলের কাছে থাকা তিনটি ক্রেডিট কার্ড এবং মোবাইল ফোন, এইগুলো উদ্ধারের কাজ চলছে। অর্থাৎ জনির দেখানো পথ মতে জনি বলেছেন যে এই গন্ডগ্রামের সড়কের পাশে যে ডোবাটি বা অর্থাৎ এই খালটি, এই খালের ভিতরে কিন্তু তিনি ফেলে দিয়েছেন এই নিহত সাইফুলের মোবাইল এবং তিনটি ক্রেডিট কার্ড। এবং পুলিশ কিন্তু সেই মাফিকই তাকে নিয়েই এই জায়গাতে এসেছেন। আমরা এখানে যেমনটি জেনেছি যে জনি নিজেই স্বীকার করে বললেন যে এই জায়গাটাতে কিন্তু হচ্ছে। আমরা একটু জানবো, এই জায়গাতে এখানে রয়েছেন বগুড়া সদর সার্কেল মোস্তফা মঞ্জুর, সেই সঙ্গে বগুড়া সদর, বগুড়া জেলার শাহজাহানপুর থানার অফিসার ইনচার্জ। এই মুহূর্তে যে যুবককে দেখতে পাচ্ছেন, ইনি আসলে এই হত্যাকাণ্ডের আসামি জনি।
মেডিকেল কলেজ হাসপাতালে কয়েক ঘন্টা পড়ে থাকলেও তার স্বজন কিংবা তার পরিচয় নিশ্চিত হওয়াই কিন্তু বেশ কষ্টসাধ্য ছিল পুলিশের জন্য।
এবং জনি বাদেও কিন্তু এই ঘটনায় আরও চারজনকে গ্রেফতার করা হয়েছে, সর্বমোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এবং এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা সেটিও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছেন।
তারপরেও কিন্তু এই হত্যাকাণ্ডটি নিয়ে হাল ছাড়েনি পুলিশ এবং বিভিন্ন সংস্থার সহযোগিতা নিয়ে হলেও একদিকে যেরকম পরিচয় নিশ্চিত হয়েছে, অন্যদিকে তথ্য প্রযুক্তির সহযোগিতায় এই অপরাধীদের কিন্তু অবশেষে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।
এবং পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু এখন পর্যন্ত না জানানো হলেও কিন্তু পুলিশ যেমনটি বলছেন যে তাদের তদন্ত এখন পর্যন্ত অব্যাহত রয়েছে।